আবারও প্রশ্নের মুখে খাকি পোশাক। পুলিশের পবিত্র দায়িত্বকে কলঙ্কিত করে একের পর এক অনাচারের ঘটনায় আস্থা হারাচ্ছে সাধারণ মানুষ। এমনই এক ভয়াবহ অমানবিক ঘটনার সাক্ষী থাকল cachar জেলার কালাইন থানার অন্তর্গত বিহারা পুলিশ ফাঁড়ি। অভিযোগ উঠছে, এক মামলাকারী ব্যক্তিকে উল্টে তুলে নিয়ে গিয়ে তার কাছ থেকে উৎকোচ আদায়, এরপর রাতভর পুলিশের ঘরে নির্মম মারধরের ঘটনা ঘটিয়েছে এক এসআই দুই কনস্টেবল। অভিযুক্ত এই তিনজন হলেন বিহারা ফাঁড়ির এসআই রাজকুমার কামান এবং দুই কনস্টেবল বিধান দাস এবং পিন্টু রায়। বর্তমানে এই ঘটনার বিরুদ্ধে কালাইন থানায় মামলা দায়ের করা হয়েছে। ঘটনার সূত্রপাত পনেরোই জুন। বিহারা চতুর্থ খণ্ডের খাদেজা বেগম জানান, তার স্বামী মিনার হোসেন সেই দিন বিহারা ফাঁড়িতে এক অভিযোগপত্র জমা দেন, কিন্তু আইন রক্ষার বদলে পুরো পাল্টা অভিযোগ নামে। পরদিন ষোলোই জুন রাত্রেই অন্ধকারে মিনার হোসেনকে ফাঁড়িতে তুলে নিয়ে যায় পুলিশ কর্মীরা। অভিযোগ, এসআই রাজকুমার কামান ফাঁড়ির ইনচার্জের নামে তাকে মুক্তি দেওয়ার জন্য পনেরো হাজার টাকা ঘুষ দাবি করেন। সেই টাকা আদায়ও করেন, কিন্তু টাকা দেওয়ার পরও মিলল না মুক্তি, বরং রাতভর তার উপর চলে পাশবিক নির্যাতন। মারধরেই গুরুতর জখম হন মিনার হোসেন। পরে তাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করতে হয় সোনাপুর হাসপাতালে। সেখান থেকে অবস্থা সংকটজনক হওয়ায় স্থানান্তর করা হয় silchar মেডিকেল কলেজে। প্রথম দফায় কিছুটা সুস্থ হলেও বুধবার ফের অবস্থার অবনতি ঘটলে তাকে আবারও silchar মেডিকেলে নিয়ে যেতে হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই মুখ খুলেছেন সমাজকর্মী তরুণ যুবনেতা জিয়াবুর রহমান। তিনি হাসপাতালে গিয়ে ভুক্তভোগী পরিবারকে খোঁজ খবর নেন এবং আর্থিক সাহায্য প্রদান করেন। একই সঙ্গে তিনি এই নৃশংসতার কঠোর নিন্দা জানিয়ে cachar এর পুলিশ সুপার এবং জেলা উপায়ুক্তের দৃষ্টি আকর্ষণ করেছেন। দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। এই ঘটনা এক গভীর প্রশ্নচিহ্ন তুলে ধরছে, পুলিশ কি সত্যি আইন রক্ষাকারী নাকি ক্ষমতার অপব্যবহারকারী এক প্রহসনের অংশীদার? একজন সাধারণ নাগরিক যখন ন্যায় বিচারের আশায় পুলিশের দ্বারে যায়, তখন যদি তার ভাগ্যে জোটে উৎকোচের দায়, শারীরিক নির্যাতন, মৃত্যুমুখের দোলাচলে দুলতে থাকা হাসপাতালের বিছানা, তবে সমাজ কতটা সুরক্ষিত? এই ঘটনায় পুলিশের ভূমিকা শুধু নিন্দনীয় নয়, বরং অপরাধমূলক। একজন মামলাকারীকে আটক করে ঘুষ আদায়, শারীরিকভাবে জখম করা কোনোভাবেই আইনের পরিধিতে পড়ে না। বরং এতে স্পষ্ট হয়, বিহারা পুলিশ ফাঁড়িতে মাফিয়ার শাসন কায়েম হয়েছে।
একটা ছেলেরে থানায় ডেকে নিয়ে যেভাবে নির্মমভাবে মারধর করা হয়েছে তা অত্যন্ত নিন্দনীয় এবং ধিক্কারজনক। যে এসআই রাজকুমারের দ্বারা এই ঘটনা সংঘটিত হয়েছে, এই এসআইকে অবিলম্বে তদন্তের আওতায় আনা হোক, এই দাবি আমি উত্থাপন করছি এলাকার পক্ষ থেকে। দ্বিতীয়ত, গত ষোলো তারিখের পর যখন এই রোগীকে কালাইন বিক্রমপুর সিএসসি থেকে মেডিকেলে রেফার করা হয়েছে, কিন্তু কার ষড়যন্ত্রে এই অবস্থায় এই রুগী রুগীকে আবার মেডিকেল থেকে যে রিলিজ করা হয়েছিল সেখানেও একটা ষড়যন্ত্র গন্ধ পাচ্ছি। সুতরাং এই বিষয়টিও তদন্তর আওতায় আনা হোক। আজকে আমরা এখানে এখন এসেছি, এখানে দেখতে পারলাম রোগীর যে বেহাল অবস্থা, জানি না কি পরবর্তীতে কি অঘটন ঘটতে পারে নাকি। সুতরাং আমরা পুনরায় এই এলাকার মানুষ মিলে এই রোগীকে মেডিকেলের দ্বারস্থ হওয়ার পরামর্শ দিয়েছি এবং অ্যাম্বুলেন্স ইতিমধ্যে ফোন করা হয়েছে, অ্যাম্বুলেন্স আসবে এবং মেডিকেলাইজ করা হবে। তা আমরা আশাবাদী এই রোগী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। কিন্তু পুলিশ রক্ষক যখন ভক্ষকের ভূমিকায় থাকে তখন এলাকার সচেতন মানুষ এবং সাধারণ মানুষ অত্যন্ত মানে অসুবিধার মধ্যে পড়ে যায়। তো এই অবস্থায় আমরা জেলা প্রশাসন, cachar পুলিশ প্রশাসন এবং কাটিগড়া ওসি মহোদয়ের কাছে কাছে বিনম্র আবেদন রাখছি যে অবিলম্বে এই ঘটনার তদন্তে নামা হোক এবং দোষীদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।